একসময় ভোটের প্রচার মানেই ছিল চড়া গলায় স্লোগান আর পোস্টারে পোস্টারে ছেয়ে যাওয়া দেয়াল। কিন্তু 2026-এর এই নির্বাচনে প্রার্থীরা এমন সব টেকনিক্যাল চাল চালছেন যা আগে কেউ ভাবেনি।
একদিকে কেউ ওয়েবসাইট খুলে হাজার হাজার ভলান্টিয়ার বানাচ্ছেন, আবার কেউ অনলাইনে গোপনে প্রশ্ন করার প্ল্যাটফর্ম খুলে সরাসরি জবাব দিচ্ছেন। রাজনীতির এই ডিজিটাল মেকওভার কি সাধারণ ভোটারের মন গলাতে পারবে?
সারা দেশের মতো ঢাকা, গাজীপুর আর চট্টগ্রামের ভোটের মাঠ এখন টকবক করে ফুটছে। কিন্তু এই হুজুগের আড়ালে আসল সমীকরণটা কি? আজ আমরা সেই পর্দার পেছনের খবরগুলোই তুলে ধরব। শেষ পর্যন্ত সাথেই থাকুন, কারণ আজকের বিশ্লেষণ আপনার ভোট দেওয়ার সিদ্ধান্তকেও প্রভাবিত করতে পারে।
শুরুটা করি শিল্পনগরী গাজীপুর দিয়ে। এখানে কিন্তু আসল ফ্যাক্টর 5 লাখ পোশাক শ্রমিক আর জুলাই চেতনার তরুণ ভোটাররা। প্রায় 40% ভোটার এখানে ভাসমান।
ভাসমান, আর এই ভাসমান ভোটাররাই কিন্তু ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। বিশ্লেষকেরা বলছেন, দলগত পরিচয়ের চেয়ে এখানে প্রার্থী আর নিরাপত্তা বড় হয়ে দাঁড়াচ্ছে। সন্ত্রাস আর চাঁদাবাজি বন্ধের প্রতিশ্রুতি কে কতটা বিশ্বাসযোগ্যভাবে দিতে পারছেন সেটাই দেখার বিষয়।
আর ঢাকার চিত্রটা আরো ইন্টারেস্টিং। ঢাকা 9 আসনের কথা ভাবো, বিএনপির হাবিবুর রশিদ হাবিবের 9 দফা ইশতেহার বনাম স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারার নতুন ধারার রাজনীতি।
আরে ডাক্তার জারা তো পুরো অনলাইন ক্যাম্পেইন নামিয়ে দিয়েছেন। 30,000 ভলেন্টিয়ার তৈরির লক্ষ্যে ওয়েবসাইট খোলা, পুরো কর্পোরেট স্টাইল। আর এনসিপির জাবেদ রাশিন চিঠি.মিতে মানুষের গোপন প্রশ্নের লাইভ উত্তর দিচ্ছেন। তোমার কি মনে হয় এই ডিজিটাল প্রচার গ্রামের সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছেছে?
হয়তো সবখানে পৌঁছাবে না, কিন্তু তরুণ প্রজন্মের কাছে এটা একটা বড় ধাক্কা। তবে মনে রেখো, রাজনীতির ময়দানে কিন্তু ধানের শীষের প্রার্থীরা মোটেও পিছিয়ে নেই।
এবার একটু দক্ষিণে তাকাই। চট্টগ্রামের 16টি আর পার্বত্য চট্টগ্রামের 3টি আসন। বিএনপি বলছে এটা তাদের দুর্গ, কিন্তু রাজ 11 দলীয় জোট আর বিদ্রোহীদের দাপটে কি সেই দুর্গে ফাটল ধরবে?
চট্টগ্রামের লড়াইটা হবে হাড্ডাহাড্ডি। একদিকে বিএনপির একক প্রার্থী, অন্যদিকে জামাত নেতৃত্বাধীন 11 দলীয় জোট। সবচেয়ে বড় দুশ্চিন্তা হলো বিদ্রোহী প্রার্থীরা। নিজের ঘরের লোক যখন প্রতিদ্বন্দ্বী হয়, তখন হিসাব মেলানোটা খুব কঠিন হয়ে পড়ে।
রাজনীতির এই মারপ্যাচে কে মিত্র আর কে শত্রু তা বোঝা দায়। তবে ভোটাররা এবার অনেকটাই সচেতন।
ভোটারদের মনে কিন্তু এখনো একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দীপ।
কি সেটা?
বিগত তিনটি নিয়ন্ত্রিত নির্বাচনের অভিজ্ঞতার পর এবার কি সত্যি সুষ্ঠু ভোট হবে?
ইসি কিন্তু বারবার আশ্বাস দিচ্ছে, কিন্তু রিটার্নিং অফিসারদের নিষ্ক্রিয়তা বা প্রচারণায় বাধা দেওয়ার খবরও তো কম নয়। রাজপথের লড়াই যখন বুথের ভেতরে ঢুকবে, তখনই বোঝা যাবে আসল চিত্র।
ঠিক বলেছ, আসলে সময় বেশি নেই। 12 ফেব্রুয়ারি ব্যালট পেপারেই সব হিসাব চুকে যাবে। প্রার্থীরা কৌশলী হচ্ছেন ঠিকই, কিন্তু দিন শেষে সাধারণ মানুষের রায়টাই তো শেষ কথা, তাই না?
একদম। তাই আমাদের প্রশ্নটা দর্শকদের কাছেই, অনলাইন ক্যাম্পেইন আর ডিজিটাল প্রতিশ্রুতি কি ভোটের মাঠে সত্যি কাজ করে, নাকি ভোটাররা এখনো সেই পুরনো দিনের চায়ের আড্ডার প্রতিশ্রুতিকেই বিশ্বাস করে?
আপনার এলাকা নির্বাচনের হাওয়া কোন দিকে? কমেন্টে জানান আপনার মতামত। আর এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি রাজ।
আর আমি দীপ, এবং আপনারা দেখছিলেন Voice of Bengal.